হাসিনা সরকার যাওয়ার পরে কিছু জায়গা ফেলাই রাখছে, সেখানে আমার এখনও যাইতে দেয় না, জবর দখল করিয়ে খায়। এরা আওয়ামী লীগের লোক, আপনার যুবলীগের সভাপতি। আমি আব্দুল লতিফ খান, গ্রাম সম্মানকাঠি, পোস্ট মগিয়া, থানা কচুয়া, জেলা বাগেরহাট। আমি একজন বৃদ্ধ লোক, বয়স প্রায় ৭৫। আমি এবং আমি এখন বর্তমানে পঙ্গু বলেই চলে, অচল অবস্থা। দীর্ঘদিন ধরে প্রতিপক্ষ আমার ৫০ নং সম্মানকাঠি মৌজার ১৮ ৮ ৪০ নং দাগে ১০ কাঠা জায়গা এবং ৫০ নং দাগে ৭ কাঠা জায়গা এবং আরেকটার নম্বর বলতে পারবো না, মনে নাই, ১৩ শতক, আর এক জায়গাটা ২৪ শতক। এই জায়গা জবর দখল করিয়ে খায়। এরা আওয়ামী লীগের লোক, আপনার যুবলীগের সভাপতি, ইমরান সভাপতি একজন, আর একজন হয়েছে আওয়ামী লীগের সভাপতি। এরা জোর জুলুম করিয়ে আমার এই জায়গা দখল করিয়ে খায়। আমি বহু চেষ্টা করলেও উদ্ধার করতে পারি নাই। আমি বিভিন্ন সময় সালিশ ডাকছি এবং কোর্টেও দুটা মামলা করছিলাম আগে, তারও কোনো ফলাফল আমি নিতে পারি নাই, কারণ আমি বিএনপি করি, আমি কোনো সাক্ষী দিতে দেয়াইতে পারি নাই বিধায় আমি ওই কেসের কোনো ফলাফল তেমন পাই নাই। এখনও তারা এই জায়গা দখল করিয়ে খাচ্ছে। কিছু জায়গায় হাসিনা সরকার যাওয়ার পরে কিছু জায়গা ফেলাই রাখছে, সেখানে আমার এখনও যাইতে দেয় না, সেই ফেলাই রাখছে, সেখানে ফেলানো আছে। এবং আমাকে বিভিন্ন দুইটা মামলাই করছে, একটা মামলা হয়রানি করছে আপনার এক সালে কে একটা ঘটনা, মিথ্যা ঘটনা দিয়া ১৫ সালে কেস চালু করে মার্ডার ফার্ডার ইত্যাদি ঘটনা জড়িত করি আমার প্রায় ৫ বছর দেশছাড়া করছে এবং ৫ লক্ষ টাকার মতো আমার খরচা করাছে। এখনও তারা ঘুরে বেড়াচ্ছে, এই সেই আওয়ামী লীগ আমলের মতোই ঘুরে বেড়াচ্ছে। এবং আমি জমিতে গেলে খুব হুমকি হামকি দেয়, ওই জায়গায় গেলি ইত্যাদি। আমি খুব বিপদের ভিতরে আছি। যদি কোনো লোক থাকে, আমি মোবাইল নম্বর দিচ্ছি, বিস্তারিত ঘটনা তার সাক্ষাতে বলবো যদি কোনো লোক আমার উপকার করার ইচ্ছুক হয়।